কিন্তু এমআই থ্রি চার জিবি, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি, অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
এমআই থ্রি
এটা আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং করতে পারবেন, ক্যামেরাও খুব সুন্দর এটার, ঠিক আছে। এটা যেভাবে মনে হচ্ছে আপনারা চালাবেন, সবাই একটা করে হলো মনে করেন যে এটা নেয়, যারা অ্যান্ড্রয়েড ফোন আছে তারা একটা করে এমআই থ্রি তারপরে নেয়, একটা রাফ ইউজ করার জন্য নেয়, এটা নিতে পারেন। এটা প্রাইস দিয়ে দেবো মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা এমআই থ্রি, সাথে একটা নাথিং সেভেন্টিন,
হ্যাঁ চার জিবি, এটা হ্যাঁ এটা আপনি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং কি গেমিং প্রসেসর, যেভাবে মন চায় আপনি এগুলো র্যান্ডম রাফ ইউজ করবেন, এবং কি হাত হ্যান্ডি ফোন আর কি, এবং ফিঙ্গার আছে পিছনে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস রাখবো অনলি আট হাজার টাকা মাত্র
ছয় জিবি একশো আঠাশ জিবি ভিভো ওয়াই সতেরো, হ্যাঁ মানে ছয় জিবি একশো আঠাশ জিবি নোট সেভেন প্রো, হ্যাঁ নোট সিরিজের আবার প্রো মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
করে দিলাম। এটা এই প্রাইসে আপনাদের কেউ দিতে পারবে না, হ্যাঁ এই প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
ভিভো এস ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি, এটা super AMOLED display, in display fingerprint একটা ফোন।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গার।
ভিউয়ার্স এটার ক্যামেরা দেখে নেন আপনারা, এই যে একদম ফ্রেশ ক্যামেরা, এই যে ভিউয়ার্স ক্যামেরা আপনারা দেখতেই পারতেছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফ। আর মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফ মানে কিন্তু হচ্ছে আপনাদের অফারের সমাহার। আর আপনারা যদি এই অফারগুলো লুফে নিতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমার প্রত্যেকটি ভিডিও আপনি সবার আগে দেখে এই অফারগুলো লুফে নিতে পারেন। তো ভিউয়ার্স আজকে আমরা মোবাইল এক্সচেঞ্জে চলে আসছি মিরপুর সাড়ে এগারোতে। তো মোবাইল এক্সচেঞ্জে নাকি আজকে মানে প্রত্যেকটি ফোনের সাথে একটি করে নাথিং ইয়ারবাডস ফ্রি দিয়ে দিবে, মানে একটি করে নাথিং ইয়ারবাডস একদম পুরো ফ্রি থাকবে। মানে এটার মার্কেট প্রাইস আছে সতেরো হাজার টাকা, মানে সতেরো হাজার টাকার ইয়ারবাডস পুরো ফ্রি দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো আজকে আমরা মোবাইল এক্সচেঞ্জে চলে আসলাম মুজাম্মেল ভাইয়ের কাছে। জি ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুনলাম যে আমাদের ভিউয়ারদের জন্য নাকি আপনি বিশেষ কিছু অফার নিয়ে চলে আসছেন,
হ্যাঁ বিশেষ কিছু অফার রেখেছি, যেমন আমরা আগের ভিডিওতে দিয়েছি যে আপনার দশজন আপনার গিফট পেয়েছে, যেহেতু দশ জনের উপরে কেউ পায়নি। এবারকে আমরা প্রত্যেকটা ফোনের সাথে মানে সবাই পাবে আর কি, সবাই পাবে।
মানে প্রত্যেকটা ফোনের সাথে একটি করে ইয়ারবাডস একদম ফ্রি থাকছে,
হ্যাঁ প্রথম দশজন আগে পেয়েছে, যারা আগে ভিডিওতে দিয়েছে প্রথম দশজন পাবে, কিন্তু এখন এই ভিডিওতে আমরা এরকম একটা অফার দিয়ে দিচ্ছি যেটা প্রত্যেক জনই পাবে, এবং কি প্রত্যেকটা ফোনের সাথে একটা করে নাথিং এর ইয়ারবাডস ফ্রি দিয়ে দেবো একবারে গিফট।
মানে এমআই থ্রি নিলে Nothing earbuds free, M I three নিলেও ভিউয়ার্স আপনারা কি করতেছেন, এখনই অফারটি লুফে নেন।
MI three নিলেও nothing. হ্যাঁ
আর পুরো ভিডিওটা ভিউয়ার্স একদম না টেনে দেখবেন, কারণ শেষে কিন্তু আরো বিশেষ কিছু অফার আছে। হ্যাঁ তো ভাই আপনাদের শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে গিয়ে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে তিন তিনশো একত্রিশের এ, Mobile Exchange।
Mobile exchange. আচ্ছা ভাই আপনাদের কুরিয়ারের মাধ্যমটা যেটা থাকে, যারা ঢাকার বাইরে ফোন নিতে চাচ্ছে তাদের জন্য মাধ্যমটা একটু বলে দেন।
আমাদের মাধ্যমটা হচ্ছে গিয়ে আপনার ঢাকার বাইরে যে কোনো জেলায় আমাদের ফোন দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসে। আমাদের কুরিয়ার সার্ভিসে আপনাদের সিস্টেম হচ্ছে গিয়ে পাঁচশো দশ টাকা আমাদের অগ্রিম মার্চেন্ট পেমেন্ট করতে হবে। এই পেমেন্টটা আমরা কেন নিচ্ছি, কারণ অনেকে দেখা গেছে দুষ্টামি করে, ফোন অর্ডার করে ফোন রিসিভ করে না, নেয় না, দুষ্টামি ব্যাগ আসলে আমাদের এটা ড্যামেজ দিতে হয়। এই জন্য পাঁচশো দশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। তারপরে আপনার পাঁচশো দশ টাকা বুকিং করলেই আমরা বুকিং দিয়ে দেবো,
মানে পাঁচশো দশ টাকা বুকিং করলেই আপনার গন্তব্যস্থলে ফোনটি পৌঁছে দিবে ভাইয়ারা। খুব বাকিটা আপনারা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন,
বাকিটা আপনার কন্ডিশনে আপনি কুরিয়ার থেকে দিয়ে নিতে পারবেন। আর একটা কথা হচ্ছে ভাই, আমরা পাইকারিও দিয়ে থাকি। যদি ঢাকার বাইরে যে কোনো জেলায় যদি আপনারা পাইকারি নিতে চান, ঠিক আছে, যে আপনি পাইকারি নিতে যাচ্ছেন এবং কি আপনি মনে করেন যে বিজনেস করতে চাচ্ছেন, খুব অল্প টাকার মধ্যে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের অফার আছে যে ভিডিও প্রাইস থেকে আমি আমরা আরো কমাই দিব আপনাদেরকে।
মানে ভিডিও প্রাইস থেকে আরো ছাড় দিবে।
জি হ্যাঁ, আরো ছাড় দিয়ে দিব যাতে আপনারা বিজনেস করতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
তো ভাই আজকে কোন
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, অবশ্যই যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর যারা আমাদের কাস্টমার আছে নিতে চান তারাও যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের ফোন গন্তব্যস্থানে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
জি ভাইয়া, তো আজকে কোন ফোনটি দিয়ে শুরু করছেন?
যেহেতু আমরা প্রথমে ছোট জিনিস দিয়ে শুরু করি, ছোট ফোন থেকে শুরু করি, যেমন এমআই থ্রি, এটা হলো একটা ক্রাশ ফোন। এটা আপনি এখনো চলে, এখন চলে মানে এটা অনেক চলে, এটা এটা গেমিং ফোন কিন্তু। এমআই থ্রি চার জিবি, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি, অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
এমআই থ্রি
এটা আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং করতে পারবেন, ক্যামেরা খুব সুন্দর এটা, ঠিক আছে। এটা যেভাবে মনে হচ্ছে আপনারা চালাবেন, সবাই একটা করে হলো মনে করেন যে এটা নেয়, যারা অ্যান্ড্রয়েড ফোন আছে তারা একটা করে এমআই থ্রি তারপরে নেয়, একটা রাফ ইউজ করার জন্য নেয়, এটা নিতে পারেন। এটা প্রাইস দিয়ে দেবো মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা এমআই থ্রি, সাথে একটা nothing earbuds free.
হ্যাঁ, চার জিবি nothing Earbuds free.
মানে বত্রিশশো টাকাতে ফোন কিনবেন, সতেরো হাজার টাকা দামের একটা নাথিং ইয়ারবাডস ফ্রি নিয়ে যাবেন।
হ্যাঁ, এটা
ঠিক আছে ভিউয়ার্স,
আপনি এমআই থ্রি এমআই থ্রির সাথে নাথিং ইয়ারবাডস দিয়ে দিব, কোনো সমস্যা নাই, যে আপনারা সবাই পাবেন ইনশাল্লাহ। আর এমআই থ্রি কালার আছে, অনেক কালার আছে, যে কোনো কালার আপনারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, দেরি করবেন না, অর্ডার তাড়াতাড়ি করবেন এবং কি প্রোডাক্ট তাড়াতাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ, গিফট পাবেন।
সবাই পাবে। মানে এমআই থ্রি মাত্র বত্রিশশো টাকা দিয়ে দিচ্ছে, হ্যাঁ, সাথে নাথিং ইয়ারবাডস থাকছে।
মাত্র বত্রিশশো টাকা দিয়ে দিয়েছে, সাথে নাথিং ইয়ারবাডস। আমার লাভ লস আমি বুঝতেছি না, আমরা বিএসএল আপনাদের বিএস এর জন্য আমি দিচ্ছি এটা। তারপরে দেখা বলো এফ ওয়ান এস, এটা হ্যাঁ F one S, এটা হলো হ্যাঁ সরি এটা A fifty seven, এটা চার জিবি চৌষট্টি জিবি, চারশো চার জিবি চৌষট্টি জিবি।
তারপর F one A fifty seven, A fifty seven চার জিবি চৌষট্টি জিবি।
এটা ক্যামেরা কোয়ালিটি খুব ভালো, আপনি দেখেন ক্যামেরা কোয়ালিটি খুব ভালো, একদম ফ্রেশ, ঠিক আছে, একদম খুব ভালো।
ভিউয়ার্স দেখতেই পারতেছেন আমাকে, হ্যাঁ
হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটি খুব ভালো। এ ফিফটি সেভেন, এটা হলো চার জিবি চৌষট্টি জিবি, এটা মাত্র এর আগে দিয়েছিলাম অনেক ভিডিওতে দিয়েছিলাম সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার আটশো, এটা দিয়ে দেবো আজকে অফারে একদম পাঁচ হাজার টাকা। হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা, সাথে তো আপনারা ইয়ারবাডস পাবেনই, নাথিং এর একটা করে ইয়ারবাডস।
মাত্র পাঁচ হাজার টাকা, মানে সাথে ইয়ারবাডস থাকছে।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা এ ফিফটি সেভেন, মাত্র অনলি পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
এই অপো এ ফিফটি সেভেন মাত্র পাঁচ হাজার টাকা।
তারপর দেখা
তারপর কোন ফোনটা দেখছি ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে কি আপনার যেহেতু ছোট এ ফিফটি সেভেন দেখেছেন, এটারই বড় ভাই F one S.
হ্যাঁ F one S,
F one S এর ডিসপ্লেটা ফুল, আপনার অনেক বড় একটা ডিসপ্লে, কোয়ালিটিও খুব ভালো। আপনার সেলফি ক্যামেরা বলেন, আপনার ব্যাক ক্যামেরা বলেন, সব ক্যামেরা খুব ভালো। দেখেন সেলফি ক্যামেরা, ব্যাক ক্যামেরা সবই ভালো।
আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ ক্যামেরা।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, আর আমাকে তো দেখতে
আর ফোনের মধ্যে কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ একদম পাবেন না। দাগ পাইলে আপনাকে ডিসকাউন্ট দিয়ে দেবো। যদি একটা দাগ দেখাতে পারেন, ডিসকাউন্ট দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
ভাই, এখন এস অফার প্রাইসে কত দিবেন?
এখন এটা অফার প্রাইসে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় অপো এফ ওয়ান এস, ছয় জিবি একশো আঠাশ জিবি,
তারপরে এটার সাথে নাথিং এর ইয়ারবাডস দিয়ে দিবে একটা।
নাথিং এর থাকছে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে আমাদের
মানে এখানে যতগুলো ফোন দেখতেছেন প্রত্যেকটি ফোনের সাথে একটি করে নাথিং এয়ারবাডস একদম ফ্রি।
বক্স থাকবে, চার্জার থাকবে, আপনার নাথিং ইয়ারবাডস থাকবে, বক্স চার্জার, সাত দিন রিপ্লেস গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, নাথিং ইয়ারবাডসও থাকবে, এমনকি প্রত্যেকটা ফোনের সাথে আপনি বক্স চার্জার সহ পাবেন প্রত্যেকটা ফোনের সাথে।
আর রিপ্লেসমেন্টের যে গ্যারান্টিটা থাকে, আপনাদের এই যে নিচে একটা ছোট্ট একটা স্টিকার দেখা যাচ্ছে, এই যে ব্ল্যাক কালার, এই জায়গায় একটা স্টিকার থাকবে, এটা আপনারা উঠাবেন না, যতদিন গ্যারান্টি থাকবে ততদিন রাখবেন। এটা যদি উঠিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনাদের জন্য গ্যারান্টিটা প্রযোজ্য হবে না। হ্যাঁ, তারপর কোন ফোনটা দেখছি দেখছি
তারপর দেখা তারপর দেখাবো হলো গিয়ে ওয়াই নাইনটি থ্রি, এটা ছয় একশো আঠাইশ হ্যান্ডি ফোন, ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ,
এটা যদি নেন, এটা রাখবো মাত্র এটা মাত্র রাখবো ছয় হাজার টাকা। হ্যাঁ, Y ninety three একদম ছয় একশো আঠাইশের ফোন, আপনারা খুব ফ্ল্যাগশিপ ফোন, এগুলো হাতে নিলে খুব ভালো লাগে।
মাত্র ছয় হাজার টাকায় Vivo Y ninety three, মাত্র ছয় হাজার টাকা ভিউয়ার্স। ফুল ডিসপ্লে ফোন যারা খুঁজতেছেন কম বাজেটের মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবি, তারা এই ফোনটি পারচেজ করতে পারেন ভাইদের কাছ থেকে।
তারপর দেখাবো হলো গিয়ে ওয়াই এইটি ফাইভ, যেমন নাইনটি থ্রিতে আপনার ফিঙ্গার নাই, আর ওয়াই এইটি ফাইভে আপনার ফিঙ্গার আছে, খুব কাছাকাছি সেম।
ওয়াইটি ফাইভ এর ফিঙ্গার সহ
হ্যাঁ, ফিঙ্গার সহ। এটাও খুব হ্যান্ডি ফোন, এটাও আপনার ক্যামেরা বলেন, আপনার প্রসেসর বলেন, সবকিছু মনে করেন যে আপনার খুব সুন্দর। হ্যাঁ, এটা যদি নেন, এটা রাখবো অনলি পাঁচ হাজার সাতশো টাকা, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, অনলি পাঁচ হাজার সাতশো টাকা।
মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় ভিভো ওয়াইটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি। সবাইকে দেখেছি ভাই ছয় হাজার ছয় হাজার পাঁচশো, আপনার কাছে আসলে এত কম।
এবং আমার কাছে একদম কম, মানে আমি চ্যালেঞ্জ করে দিই, আমরা সবার কাছে ফোন চ্যালেঞ্জ করে দিই ইনশাল্লাহ।
মানে এই যে মোবাইল এক্সচেঞ্জ মানে হচ্ছে কি ডিসকাউন্ট,
ডিসকাউন্ট। তারপরে হচ্ছে যে প্রত্যেকটা ফোনের সাথে নাথিং এর ইয়ারবাডস নিয়ে যাবেন, এটা কোনো মিস থাকবে না, এটা হ্যাঁ এটা মিস থাকবে না।
প্রত্যেকটি ফোনের সাথে বেশ নাথিং এর থাকছে।
তারপর দেখা হলো এ থ্রি এস, খুব ক্রাশ একটা ফোন আপনার, অনেকটা আইফোন এক্সআর এর মতো, ঠিক আছে, হ্যাঁ, গরিবের এক্সআর বলে এটাকে।
Oppo A three S, হ্যাঁ মানে গরিবের এক্সআর,
আপনি এ থ্রি এস কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে, আপনি যেই কালার চান নিতে পারেন। এটা ছয় একশো আঠাইশ, এটা মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা Oppo A three S।
হ্যাঁ,
ভিউয়ার্স আপনারা কি করতেছেন, ছয় জিবি একশো আড়াই জিবি ফোন মাত্র ছয় হাজার টাকা দিয়ে দিচ্ছে। আপনারা এখনো বসে আছেন, এখনই অফারটি লুফে নেন। স্ক্রিনে শো করা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে, আপনারা ওইখানে যোগাযোগ করে ভাইদের সাথে কথা বলে ফোনটি পারচেজ করতে পারবেন।
তারপর দেখাবো আরেকটি ফ্ল্যাগশিপ ফোন, এটা হলো গিয়ে আপনার A five S, A five S, এটা হলো গিয়ে আপনার ছয় একশো আঠাইশ, এটা হলো গিয়ে ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা
Oppo A five S মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এ ফাইভ এস। ভাই কি বলে ভাই, অসম্ভব অফার ভিউয়ার্স, অসম্ভব, মানে ইতিহাস সাক্ষী বলা যায়।
এ ফাইভ এস। জি,
কারণ এই সিজনে Oppo A five S মাত্র ছয় হাজার পাঁচশো টাকা কাউকে আমি দিতে দেখিনি, এই প্রথম মোবাইল এক্সচেঞ্জে।
তারপর দেখাবো হচ্ছে আপনার একটা মেটাল বডির ফোন, যেটা দিয়ে আপনি আম পেড়ে খেতে পারবেন, ঠিক আমপারা ফোন বলা যায়।
আম ফোন বলা যায়,
এটা ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর সব দিকে কিন্তু বেস্ট। ক্যামেরা কোয়ালিটি বলেন, সব কোয়ালিটি বলেন, এগুলো কোয়ালিটি এটা হাতে রাখবেন, খুব হ্যান্ডি ফোন, এটা হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না, ঠিক আছে? রেডমি ফাইভ কালার আছে, কালার আছে, কালার দেওয়া যাবে। এটা যদি নেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, মানে এটা চ্যালেঞ্জ করবো, কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করবো, কারো ক্ষমতা নাই দেওয়ার।
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়, মানে চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিচ্ছে ভাইয়া,
হ্যাঁ, সাথে একটি নাথিং এর ইয়ারবাডস ফ্রি।
সাথে নাথিং ইয়ারবাডস থাকছে।
তারপর দেখাবো হচ্ছে কি আপনার, তারপর দেখাবো হচ্ছে কি আপনার Y eleven.
Vivo Y eleven
হ্যাঁ, এটা যারা বিগ ব্যাটারি ফোন চাচ্ছেন, যে বিগ ব্যাটারি আমার ফোন দরকার, গেমিং করব, ঠিক আছে, আপনার ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর এবং কি ছয় একশো আঠাইশ, হ্যাঁ ছয় একশো আঠাইশ, হ্যাঁ ছয় GB অফার প্রাইস একবারে এবারকার যেই প্রাইস দিব মানে আপনার মাথা নষ্ট, মাত্র সাত হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি Vivo Y eleven offer প্রাইসে কত দিবেন? মাত্র সাত হাজার টাকা,
সবাই সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা বিক্রি করতেছে, আমার সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা
মানে Mobile Exchange মানে পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। তারপর দেখাবো আপনার, ওইটা দেখছেন আপনার ওয়াই ইলেভেন, এটা হলো গিয়ে আপনার ওয়াই ওয়াই সতেরো, ওয়াই সেভেন্টিন, এটা হ্যাঁ এটা আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং কি গেমিং প্রসেসর, যেভাবে মন চায় আপনি এগুলো র্যান্ডম রাফ ইউজ করবেন এবং কি হাতে হ্যান্ডি ফোন আর কি, এবং ফিঙ্গার আছে পিছনে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস রাখবো অনলি আট হাজার টাকা, মাত্র
ওয়াই সতেরো, ওয়াই সেভেন্টিন ছয় জিবি একশো আঠাশ জিবি ভিভো ওয়াই সতেরো মাত্র আট হাজার টাকায়, ফুল ডিসপ্লে ফোন ভিউয়ার্স,
মাত্র আট হাজার টাকা। চ্যালেঞ্জ করে এই প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ করে দিলাম।
মানে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। তারপর কোন ফোনটা দেখছি?
তারপর দেখাবো হচ্ছে কি আপনার, এটাও খুব একটা আপনার বিগ ব্যাটারি ফোন ওয়াই উনিশ, একদম কোনো দাগ নেই, কোনো স্ক্র্যাচ নেই, কিচ্ছু পাবেন না, এটা বিগ।
এই যে ক্যামেরাটা আপনারা দেখতেই পারতেছেন একদম ফ্রেশ, এই দেখেন আমার ফেসটা পুরো একদম শার্পনেস সবকিছু বোঝা যাচ্ছে।
হ্যাঁ ওয়াই উনিশ, এটা হলো কি আপনার ছয় একশো আঠাইশ, এটা দিয়ে দিব মাত্র আট হাজার টাকা। হ্যাঁ মাত্র আট হাজার টাকা ওয়াই উনিশ।
মাত্র আট হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ।
হ্যাঁ
যারা মনে করেন আট হাজার টাকা বাজেট একটা গেমিং ফোন খুঁজতেছেন, ভালো ক্যামেরা, বিগ ব্যাটারি, যারা মনে করেন অনায়াসে চার পাঁচ ছয় ঘন্টার মধ্যে গেমিং করতে পারবেন, তাদের জন্য ভিভো ওয়াই উনিশটা, ঠিক আছে। তারপর কোন ফোনটা দেখবো?
তারপরে দেখাবো Redmi seven, Redmi seven, তারপরে দেখাবো রেডমি চার চৌষট্টি, ঠিক আছে।
Redmi seven
এটা যদি নেন আপনারা একটা ডিসকাউন্ট প্রাইস দিব আজকে, অফার প্রাইস দিব।
অফার প্রাইস
যদি কেউ নিতে চান আমাদের আমার কাছে এক পিসই আছে, মাত্র আট হাজার টাকা, মাত্র রেডমি সেভেন।
মাত্র আট হাজার টাকায় রেডমি সেভেন। ভিউয়ার্স, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা একটি ফোন, এই দেখেন আমার পুরো একদম ফেসের দাগ টাগ সবকিছু বোঝা যাচ্ছে, ক্যামেরা শার্পনেসের জন্য ভালো একটা ফোন রেডমি সেভেন। তারপর ভাই কোন ফোনটা দেখবো?
তারপর তারপর দেখা যাচ্ছে Vivo Y fifty, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি,
Vivo Y ফিফটি আট জিবি একশো আঠাশ জিবি
হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি ভিভো ওয়াই ফিফটি, এটা যদি নিলে একবার ফ্রি রাখতে পারবো দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় ভিভো ওয়াই ফিফটি আট জিবি একশো আঠাশ জিবি একটি ফোন ভিউয়ার্স, ঠিক আছে।
হ্যাঁ মাত্র দশ হাজার টাকা।
যারা মনে করেন পাঁচ হাজার এমপের ব্যাটারি পাঁচ হোল ডিসপ্লে খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটি রয়েছে। তারপর কোন ফোনটা দেখছি?
তারপর দেখা হচ্ছে আপনার নোট এইট, যারা নোট সিরিজের রেডমি নোট এইট, যারা নোট নোট সিরিজের ফোন চাচ্ছেন তাদের জন্য এটা নিতে পারেন, খুব ভালো একটি ফোন।
রেডমি নোট এইট। ভিউয়ার্স, এটা কিন্তু গেমিং জগতের বেস্ট একটা ফোন। হ্যাঁ, এটা আপনার দুইবার লঞ্চ হয়েছে, দুই হাজার বিশে একবার লঞ্চ হয়েছে আর একবার দুই হাজার একুশে, ঠিক আছে। যারা মনে করেন ভালো একটি ক্যামেরার সাথে বেশি প্রসেসর, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর একটি গেমিং ডিভাইস খুঁজতেছেন, তারা এই ফোনটি পারচেজ করতে পারেন মাত্র দশ হাজার টাকায়। তারপর কোন ফোনটা দেখছি?
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার রেডমি এইট, নোট এইট দেখলেন, এটা হলো note note seven.
Note seven প্রো,
হ্যাঁ, এটা নোট সেভেন প্রো, এটা নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা নোট।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা রেডমি নোট সেভেন প্রো।
এটা চ্যালেঞ্জ করে দিলাম, এটা এই প্রাইসে আপনাদের কেউ দিতে পারবে না।
হ্যাঁ, মানে ছয় জিবি একশো আঠাশ জিবি নোট সেভেন প্রো।
হ্যাঁ, এই প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, নোট সিরিজের আবার প্রো মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। তারপর কি ফোন দেখছি?
তারপরে দেখাবো একটি crush phone, super AMOLED display, in display finger, S one pro, Vivo S one pro, একদম সুপার অ্যামোলেড ডিসপ্লে।
Vivo S one Pro.
এটা হলো ক্যামেরা কোয়ালিটি সব দিকে কিন্তু খুব বেস্ট, খুব ভালো একটি ফোন।
যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে, যারা ডিসপ্লে কালার ফোর কে চাচ্ছেন তাদের জন্য এই ফোনটি থাকছে। ভিউয়ার্স দেখতে পারতেছেন এই যে ক্যামেরার কালার, এই যে ভাইকে দেখা যাচ্ছে, সামনের ক্যামেরা দেখে দিচ্ছি। এই যে ভিউয়ার্স সামনের ক্যামেরাটা একবার দেখেন ভিউয়ার্স, একদম পুরো মানে সুপার অ্যামোলেড ডিসপ্লে, সেই বিধায় ক্যামেরা এত সুন্দর। হ্যাঁ,
এটা এটা প্রাইস দিয়ে দিব আপনার দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় Vivo S one Pro super AMOLED display, in display fingerprint,
হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা ডিসপ্লের দামই আছে সাত থেকে আট হাজার টাকা, ডিসপ্লের দামই আছে সাত থেকে আট হাজার টাকা।
মানে ডিসপ্লের দামে ফোন দিয়ে দিচ্ছেন।
ডিসপ্লে দামে ফোন দিয়ে দিচ্ছি, এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
তারপর ভাই কোন ফোনটা?
হ্যাঁ, তারপর দেখা বলে এস ওয়ান, ওইটা দেখেছেন এস ওয়ান pro, এটা হলো এস ওয়ান, এটা হলো গিয়ে আপনার এস ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি, এটা মাত্র দশ হাজার টাকা।
ভিভো এস ওয়ান, মাত্র দশ হাজার টাকায় ভিভো এস ওয়ান, আট জিবি একশো আঠাশ জিবি, এটা super AMOLED display, in display fingerprint একটা ফোন।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গার।
ভিউয়ার্স এটার ক্যামেরা দেখে নেন আপনারা, এই যে একদম ফ্রেশ ক্যামেরা। এই যে ভিউয়ার্স ক্যামেরা আপনারা দেখতেই পারতেছেন। হ্যাঁ, তারপর কোন ফোনটা দেখছি?
তারপর দেখাবো হচ্ছে কি একটি খুব যারা নাকি পপ আপ ক্যামেরা ফোন খুঁজতেছেন যে পপ আপ ক্যামেরা দরকার, আমার ক্যামেরা খুব ভালো দরকার, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, সরি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আট জিবি দিয়ে, হ্যাঁ এটা পপ আপ ক্যামেরার ফোন, ঠিক আছে।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
এটা যদি নেন, এটা একদম আজকে একটা অফার প্রাইসে দিয়ে দিব। এটা সবাই কাছে তেরো হাজার চোদ্দ হাজার টাকা, এটা আমার কাছ থেকে যদি নেন ভিভো ভি ফিফটিন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন।
হ্যাঁ, কালার আছে, আপনি কালার নিতে পারেন, পিঙ্ক কালার আছে আপনার।
হ্যাঁ, কালার নিতে পারেন ভিউয়ার্স, যারা এই যে পপ আপ ক্যামেরাটা ফোন খুঁজতেছেন, ঠিক আছে, ভালো ক্যামেরার জন্য, বিগ ব্যাটারি, ভালো প্রসেসর, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফোনটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মানে চুল পরিমাণ কোনো দাগ নেই, একটি ফোনের চুল পরিমাণ কোনো দাগ নেই। যদি একটি ফোনে একটি কোনো স্ক্র্যাচ দেখে পারেন তাহলে সেক্ষেত্রে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে। ভিভো ভি ফিফটিন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সাথে তো নাথিং ইয়ারবাডস ভিউয়ার্স থাকছে। তারপর কোন ফোনটা দেখবো?
তারপর দেখাবো হচ্ছে কি আপনি আইওএস ডিভাইসে চাচ্ছেন আইফোন সিক্স, এটা চৌষট্টি জিবি, এটা একদম অফার প্রাইসে দিয়ে দিব আজকে, অবাক করা প্রাইস।
আইফোন সিক্স, অবাক করা প্রাইস দিবেন, কত দিচ্ছেন?
হ্যাঁ, অবাক করা প্রাইস মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা দিয়ে দেবো আইফোন সিক্স চৌষট্টি জিবি, একবারে মনে করেন যে ফ্রেশ।
মাত্র আট হাজার টাকায় আইফোন সিক্স চৌষট্টি জিবি। ভাইয়া পলিডোরে দেখা দেন, পলিডোরে একবার দেখা দেন,
এটা যদি পলি উঠান, এই যে দেখেন পলি উঠাবেন একবারে ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ কিছু নাই।
একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ নাই ভিউয়ার্স। হ্যাঁ, কোনো দাগ নাই। যারা মনে করেন ভালো ক্যামেরার জন্য আইওএস ডিভাইস খুঁজতেছেন একদম কম বাজেটে, তারা এই ফোনটি নিতে পারেন, আইফোন সিক্স। এই যে দেখেন ক্যামেরাটা দেখেন ভিউয়ার্স, ক্যামেরাটা একবার দেখেন, পুরো একদম অরিজিনাল ক্যামেরার ফোন, ঠিক আছে, মাত্র আট হাজার টাকায়। তো ভাই আপনাদের শপ অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে গিয়ে তিনশো একত্রিশের এ, Mobile Exchange.
Mobile exchange. আর যারা মনে করেন দোকানে আসতে দোকান খুঁজে পাচ্ছেন না, মার্কেট খুঁজে পাচ্ছেন না, তারা স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করে অ্যাড্রেসটি ভালোভাবে বুঝে নিতে পারেন। এবং কি যারা মনে করেন মার্কেটে এসে দোকানটি খুঁজে পাচ্ছেন না, তারা স্ক্রিনে শো করা নাম্বারে কল করবেন, তারা মার্কেটের নিচে যেয়ে আপনাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবে।
হ্যাঁ, আমরা নিয়ে আসবো, যদি অনেকে যদি খুঁজে পাচ্ছেন না আমরা অবশ্যই নিয়ে আসবো।
হ্যাঁ, দোকানে রিসিভ করে নিয়ে আসবে।
আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। কুরিয়ারে অগ্রিম পাঁচশো দশ টাকা পেমেন্ট করলেই আমরা ফোন পাঠিয়ে দেবো বুকিং দিয়ে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আজকের অফারগুলো তো আপনাদের সবাইকে বুঝিয়ে দিলাম। সামনে নতুন ভিডিও আরো কিছু অফার থাকছে আপনাদের জন্য মোবাইল এক্সচেঞ্জের তরফ থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম সবাইকে।